কুরবানী ঈদে বাড়ি ফেরা হলো না যুবকের। ভিন রাজ্যে পথ দুর্ঘটনায় মৃত্যু হল মুর্শিদাবাদ জেলার সালার থানার এরেরা গ্রামের পরিযায়ী শ্রমিকের। মৃত্যুর 4 দিন পর কফিনবন্দি দেহ বাড়ি ফিরতেই শোকে নেমে আসে পরিবার সহ গোটা এরেরা গ্রাম এলাকা। জানা গিয়েছে, মৃত যুবকের নাম ঈদ মুবারক শেখ, বয়স আনুমানিক 21 বছর। পরিবার সূত্রে জানা যায়, ঈদ মুবারক শেখ গত 2 মাস আগে সংসারে হাল ফেরাতে উত্তরপ্রদেশের ইলেকট্রিকের কাজে গিয়েছিল। গত 22 তারিখ কর্মস্থান থেকে ফেরার পথে মর্মান্তিক পথ দুর্ঘটনায় গুরুতর জখম হয়ে পড়েন ঈদ মুবারক শেখ। ঘটনাস্থ থেকে স্থানীয়রা উদ্ধার করে প্রাণে বাঁচানোর উদ্দেশ্যে স্থানীয় একটি বেসরকারি হাসপাতালে নিয়ে গেলে সেখানে দুদিন চিকিৎসা চালানোর পর সেখান থেকে নিয়ে এসে বর্ধমান হাসপাতালে নিয়ে যাওয়া হয়। শেষমেশ কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালে 3 দিন চিকিৎসা চলাকালীন রবিবার দুপুর নাগাদ মৃত্যু হয় ঈদ মোবারক শেখের, বয়স 21 বছর। মৃত্যুর 4 দিন পর কফিনবন্দি দেহ বাড়ি ফিরতেই শোক নেমে আসে পরিবার সহ গোটা গ্রাম এলাকায়।
আমার ছেলে।
মোটামুটি ক মাস আগে গিয়েছিল এখান থেকে?
এই 1.5 মাস হবে।
কি কাজে গিয়েছিল?
ওই রেলের কাজে, তারেরই কাজে।
দিয়ে কি হয়েছে ঘটনা ওখানে?
কি হবে, ওই তো কাজে থেকে বাড়ি আসছিল, তখন অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, গাড়ি উল্টে গিয়েছে বলছে। বাসায় আসছিল, আসবার সময় হ্যাঁ, বাসায় ফিরছিল, ঘরে ফিরছিল।
মানে কাজ করে ঘরে ফিরছিল, তাই তো? দিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছে।
আপনারা কিভাবে শুনলেন?
আমরা আমরা কাঁটা গেলাম, আমার পত্নীকে নিয়ে হাসপাতালে ভর্তি করিয়ে বাড়ি আসছিলাম।
হুম
5:30টার সময় বাসে চেপেছি, দিয়ে তখন আমি খবর পেয়েছি।
হুম। কে ফোন করেছিল আপনাকে?
আমার ভাবি।
ওখানে থাকে, তাই তো?
খাজটি থাকা।
তারপর কি শুনলেন?
দিয়ে শুনলাম, দিয়ে বলছি আমাকে বলছি, বাবু তুমি কোথায় আসো? দিয়ে আমি বলছি বাসে আছি। বলছি তুমি আমাদের বাড়ি আসো না। আমি বলছি না, রাত লেগেছে, আমি আর বাড়ি যাবো না কো, আমি বাড়ি চলে গেছি, বাড়িতে কেউ নাই, কেউ বাড়ি গেছি। দিয়ে বললি বেশ তুমি বাড়ি যাও, দিয়ে আমি বলবো। দিয়ে আমি বলছি, না কি হয়েছে বলো। দিয়ে বলছে এইরকম হয়েছে, তুমি ঘটনা হয়েছে জানো না? দিয়ে আমি বলছি না আমি জানি না। দিয়ে আমি বাসেই কাঁদতে লেগেছি, বাসেই কাঁদছি। দিয়ে বাড়িতে এসে তাও আমার বোন ও কাঁদছি, আমার বোনকে শুধুছি। দিয়ে বলছি আমার দুটো ছেলে নাই, আমার দুটো ছেলে মৃত্যু, মরে যাবে। আমি বলছি, দুটো ছেলে কার বলো? আমার ছেলে আছে, আমার মোবারক আছে, তুমি বলো। দিয়ে বলছে হ্যাঁ বোন, আমারও বেটা তোমারও বেটা। দিয়ে ওই শুনলাম। আর আমার ছেলের সাথে বুধবারে কথা হয়েছিল 11টার সময়, আর আমার কথা হয়নি, এই 13 দিন হচ্ছে।
কি কথা? আচ্ছা, ঘটনাটা ঠিক কি ঘটেছিল আপনাদের গ্রামে?
ঘটনাটা হচ্ছে তো মর্মান্তিক ঘটনা। দেখুন, আমরা সকলেই কর্মতে ব্যস্ত থাকি। ভিন রাজ্যে কর্মতে গেছিল, অল্প বয়স, 21 বছর বয়স ছেলেটার। কথা হচ্ছে এই যে আমাদের হয়রানিটা হলো, এই হয়রানিটা আমি সকলকে বলবো, আর বিশেষ করে আমাদের এই মুসলিম সম্প্রদায়ের যে নামগুলো আছে সকলেরই দুটো করে নাম থাকে। তো আমি বলবো যে আধার কার্ড বা ভোটার কার্ড যে নামগুলো আছে এই নামগুলোতেই সব জায়গায় দেওয়া দরকার। সেই জন্যই আমাদের এই সাফার করতে হলো এই 3-4 দিন।
মানে কি সমস্যা হয়েছিল? শুনলাম 4 দিন আগে মারা গেছে, কিন্তু বডি বাড়িতে পৌঁছায়নি।
সমস্যা বাড়িতে পৌঁছায়নি, ওই যে ওখানে যে মানে নামগুলো দেওয়া হয়েছিল, একটা নাম আছে মোবারক, আবার একটা আছে ঈদ মোহাম্মদ।
হুম হুম হুম।
তাহলে ঈদ মোহাম্মদ নামে আপনার Aadhaar card, voter card, others PAN card যেগুলো আছে সেই নামটাই অলরেডি প্রচার করা দরকার বা দেওয়া দরকার, কিন্তু সেটা না দিয়ে ওই মুবারক নামে মুবারক নামে।
সেটাই তো দরকার। সেটা না দিয়ে ওই ডাক নামটা দিয়েছিল।
এবার পেপার দেখবে তো, হসপিটাল বলুন, থানা বলুন, এই জন্য আমাদের ছেলেরা অনেকেই মানে পরিশ্রম করেছে।
হুম
আমাদের যে ইয়ং ছেলেদের একটা টিম আছে এবং একটা সংস্থা ইয়ে করা আছে, সেখান থেকেও আমরা যথেষ্ট ইয়ে করেছি।
হুম
তারপরে আমাদের এক জামাই থাকতো ওখানে, আছেন কলকাতাতে, তিনিও করেছেন, আজিম নাম। তারপরে গুলাম সারোয়ার সাহেব আছেন, তার সঙ্গে আরও আছে আমাদের গুলাব মামা আছে।
হুম
ওখানে যারাই ছিলেন এই 4-5 দিন আমরা কিন্তু মানে মানে সকালের খাবার দুপুরে খাবারও খেতে পাইনি, এই ধরনের হয়ে গেছে।
হুম হুম। আচ্ছা, কিভাবে অ্যাক্সিডেন্টটা হয়েছিল?
অ্যাক্সিডেন্টটাই তো ডিউটিতে যাচ্ছিল, ডিউটিতে যাওয়ার পরে
আসছিল।
যাই হোক সেই রাস্তার মধ্যে আপনার গাড়ি, হ্যাঁ, অ্যাক্সিডেন্ট।
দুর্ঘটনা ঘটে, তাই তো?
এবং ওখান থেকে বাড়ি নিয়ে আসছিল।
তারপর ওইখান থেকে বাড়ি নিয়ে আসছিল সবাই।
এবার তার সাথে সাথে আরও দুজন ছিল, একজনের তো স্পট ডেট হয়ে গেছিলো, তারপরে আস্তে আস্তে ডেট।
হুম হুম
তারপরে ওরা যখন আসছিল তখন একটা ডাক্তার যে আসে, সেই ডাক্তার যাই হোক, ডাক্তার হোক কম্পাউন্ডার, সে ডেথ বলে।
হুম হুম
সেই অনুযায়ী আমরা কিন্তু সব কিছু ব্যবস্থা করে ফেলেছিলাম।
হুম
তারপরে এখানে যখন আসলো দেখলাম হ্যাঁ না বেঁচে আছে।
হুম
আমাদের ছেলেগুলো সকলেই গেছিল, গিয়ে তারপরে আমরা একটা ট্রিটমেন্ট শুরু হয়, বর্ধমানে ট্রিটমেন্ট হয় প্রাইভেট হসপিটালে।
হুম। আবার ট্রিটমেন্ট শুরু হয়, তাই তো? হুম হুম
তারপর বর্ধমান থেকে আমরা ক্যালকাটা মেডিকেল কলেজে রেফার করি।
রেফার করেন।
তারপরে ওখানে দুদিন থাকার পরে এক্সপায়ার।
ঠিক কবে মারা গেছে?
গত রবিবার 3টের সময় মারা গেছে।
হুম।
সালার থেকে শাহিন শেখ ও মোহাম্মদ শাহজাদার রিপোর্ট, Chetana News.
Hallmark সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান Jibanti Sakib jewellers and makers.
একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর, চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা Jibanti bus stand, Shahid Haji market, Kandi, Murshidabad. যোগাযোগ নম্বর 9932846770 অথবা 7478666786।